Breakfast করছে এখানে, অমলেট, ব্রেড, ব্রেড আন্টি নিয়ে এসছে ওর সেকে টেকে, কারণ ওরা আবার একটুখানি কাঁচা ব্রেডের প্রবলেম, তো এই জন্য আন্টির দেওয়া সেকা ব্রেড আর omelette breakfast. Train special sandwich এটাই, একটু বাটার, একটু সস আর মাস্টার্ড ওরা।
Your words are lost on me. It's taking everything not to turn around
তো এখন আমরা আছি সাহারানপুর স্টেশনটায়, এখানে গাড়ি দাঁড়িয়েছে। তো
when you're not holding me. I can see it now. Hey, when I lose, but if I'm gonna lose you, I'm gonna lose
ঢুকে গেছি আমরা, এবার নামবো।
it. I don't care, I'm not gonna lose it. I'm not gonna lose this. I'm
তো ফাইনালি আমরা সবাই নেমে গেছি অমৃতসরে। তো অমৃতসরে কোথায় কোথায় যাচ্ছি, কিভাবে পুরো ট্যুরটা সাজানো হচ্ছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তাহলে এই গাড়িটাই আমাদের নিয়ে যাবে তো হোটেলে?
সব এটাই এটাই পুরো ঘোরা,
এটাই পুরো ঘোরাবে।
টিভিতে ঢুকতে
अच्छा, तो फिर आपका नाम है सनी? ठीक।
তো আমরা সবাই চেপে পড়েছি গাড়িতে, এখন আমরা টুয়ার্ডস হোটেলের দিকে যাচ্ছি।
ਉਹੀ ਆਉਣੀ ਚਾਹੀਦੀ ਜੋ ਜਿਹੜੇ ਨੰਬਰ ਆ, ਠੀਕ ਆ। ਮੈਂ ਗੱਡੀ ਆਉਣੀ ਆਉਣੀ ਚਾਹੀਦੀ ਆ ਜਿਹੜੇ ਨੰਬਰ ਲਿਖੇ।
আমাদের হোটেলের নাম কি?
Spinners royal.
Royal hotel.
This a long time, lost in my head. I don't care, I'm not gonna lose it. I'm not gonna lose this. I'm up all day, all night, we playing our last fight. Now in hindsight, I don't care, I'm not gonna lose it. I'm not gonna lose this. Yeah, kinda hate myself sometimes. Every
তো আমরা এখন একটু বেরিয়েছি, ফ্রেশ হয়ে বেরিয়েছি। এখন আমরা একটু গোল্ডেন টেম্পল যাব। সন্ধ্যেবেলা গোল্ডেন টেম্পলটা কিরকম দেখতে লাগে সেটা একটু দেখে আসবো। আর একটু আমরা মার্কেটে যাব, মার্কেটে গিয়ে একটু মানে মার্কেটিংও করার আছে।
Oh shit, I've been doing this a long time.
আর
Lost in my head, I don't care, I'm not gonna lose it.
তো পাঞ্জাবে কিন্তু traffic ভালোই আছে, তোমরা দেখতেই পাচ্ছ, মাঝে মাঝেই কিন্তু গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে।
I'm not gonna lose it. I'm up all day, all night, we playing our last fight. Now in hindsight, I don't care, I'm not gonna lose it. I'm not gonna lose this. Yeah, kinda hate myself sometimes. Everything was on the line. Didn't wanna be the one who had to say it. No, I can't move one at a time. Promise I'll put down my pride. Don't look back because I mean it when I say
এই রাস্তাটা কলকাতার পার্ক স্ট্রিটের রাস্তাকে মনে করিয়ে দিচ্ছে, আলো ঝলমলে বেশ সাজানো গোছানো পুরো মার্কেট এরিয়া। এই যে বড় প্যালেসটা, টোটোওয়ালাকে জিজ্ঞেস করে জানা গেল এটা হচ্ছে এখানকার মিউজিয়াম। তো এটা ঘোরার ইচ্ছে রইলো, জানি না হবে কিনা।
I'm like, oh shit, I've been doing this a long time. Lost in my head, I don't care, I'm not gonna lose it. I'm not gonna lose it.
Yeah, kinda hate myself sometimes. Everything was on the line. Didn't wanna be the one who had to say it.
আগে ফুচকার সাইজটা তোমাদের দেখাই। একদম ছোট্ট ছোট্ট মিনি ফুচকা খাচ্ছি মনে হচ্ছে। তো আমরা এখন গোল্ডেন টেম্পলের কাছাকাছি আছি। এখানে কুড়ি টাকায় ছটা ফুচকা, তবে অপশন আছে, জলটা টক জল খাবে না মিষ্টি টক জল খাবে। একটা একটু সৌভিককে টেস্ট করাই।
এখানে একটা কথা বলার আছে যে এখানে দেখো ডাস্টবিন রয়েছে, আর এই ডাস্টবিনেই সবাইকে সবাই ফেলছে যাতে শহরটা যাতে নোংরা না হয়। আর ভীষণ রকমের প্ল্যান্ট সিটি এবং বেশ পরিষ্কার এবং ভীষণ সাজানো গোছানো, বেশ মানে ওয়েল ম্যানেজ। তো এখানে আমাদের টেম্পলের ভেতরে ঢোকার জন্য আমাদের এগুলো টুপি মানে রুমাল কিছু বাঁধতেই হয় আর কি। তো সেটা এখন অদ্রিজাকে যার কাছ থেকে আমরা কিনেছি তিনি বেঁধে দিচ্ছেন।
So put down my pride, don't look back because I mean it when I say it. But if I'm gonna lose you, I'm gonna lose it, lose it. I'm gonna lose it. But if I'm gonna lose you, I'm gonna lose it, lose it. I'm gonna lose this. Yes, if I'm gonna lose you, I don't care if I'm gonna.
তো একটু একটু করে এগিয়ে যাচ্ছি আমরা, দারুণ এক্সাইটিং মোমেন্ট। তো আমরা এখন আছি অমৃতসরের স্বর্ণ মন্দিরে, যেটা এখানকার মূল আকর্ষণ। জুতো রাখার জন্য যাচ্ছি, তো সঙ্গে চলো।
ਆਪਣੇ ਜੋੜੇ ਜੋੜਾ ਘਰ ਵਿਖੇ ਖਿੜਕੀ ਨੰਬਰ ਤਿੰਨ ਤੋਂ ਖਿੜਕੀ ਨੰਬਰ ਦਸ ਤੱਕ ਜਮ੍ਹਾਂ ਕਰਵਾਓ।
তো এই জায়গাতে আমাদের জুতো ছেড়ে রাখতে হবে, শু স্ট্যান্ড।
ਸੰਗਤ ਦੀ ਸ਼ਰਧਾ ਕਰਕੇ ਆਪਣੇ ਜੋੜੇ ਬਾਹਰ
তো জুতো রাখার অনেকগুলো জায়গা আছে, এখানে রাখতে হবে, এখানে ছাড়তে হবে, ছেড়ে আমরা ভেতরে ঢুকতে পারবো।
ਆਪਣੇ ਬੈਗ ਅਤੇ
এখানে ফ্রিতে জুতো রাখার ব্যবস্থা, আমরা জুতো রাখলাম কিন্তু তার জন্য কোনো চার্জ লাগছে না। তোমরা যারা অনেকেই হয়তো জানো, যারা জানো না তাদের জন্য বলে দিলাম।
এখানে হাতটা ধুতে
এখানে হাত ধুতে হচ্ছে, মানে জুতো ঘরে জুতো রেখে এখানে হাত ধুয়ে ঢুকতে হবে। তো চোখের সামনে যেটা দেখছি সেটাকে ভাষায় প্রকাশ করার ক্ষমতা এই মুহূর্তে আমার নেই। তো আমি একটু মুহূর্তটাকে এনজয় করি, ফিল করি, আর তোমরা আমার সঙ্গে চারপাশটা দেখো। দারুণ লাগছে, দারুণ লাগছে। এগুলো এখানে দাঁড়িয়ে ফিল করার মতো ব্যাপার। সৌভিক তোমাদের দেখাচ্ছে মন্দিরের ভেতরটা, তোমরা ভালোভাবে দেখো। ওখানে প্রসাদের ব্যবস্থা আছে, ওখানে বোধহয় জল দেয়। এখানে সবাই স্নান করছে, দেখো শিকল বাঁধা আছে, শিকল খুলে খুলে কিন্তু এখানে ডুব দিতে হয়। এই জলে মাথা ঠেকানোটা দরকার, উচিত বলে সবাই। না দাও ক্যামেরাটা আমার হাতে দাও, তুমি যাও নেমে ওই জলটা একটু মাথায় ঠেকাও। যাও মামা এগিয়ে যা একটু। সবাই স্নান করে এই জলে। এক্ষুনি যেটা হলো, ঝিনুকের বান্ধবী একটু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে এত ভিড়ের মধ্যে লাইন দিতে গিয়ে, তো যার জন্য আমরা লঙ্গরখানার প্রোগ্রামটা ক্যান্সেল করলাম। তো ওটা তোমাদের দেখাতে পারছি না, তার জন্য সরি।
প্রসাদ হিসেবে হালুয়া খাওয়ার পর এই জল আমরা খাচ্ছি। তো সবাই এখানে কি সুন্দরভাবে সবাইকে জল খাওয়াচ্ছে, এটাও দেখার মতো। তো আমরা এখন টেম্পল থেকে বেরিয়ে যাচ্ছি। অমৃতসর টেম্পল তোমাদের ঘুরে দেখালাম। হোটেল রুমে এসছি, ফ্রেশ হয়েছি। আজকে একটা এক্সপিরিয়েন্স হলো, তোমরা দেখলে যতটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। এখন যাব ডিনার করতে। এখন রাত অনেকটা টাইম হয়ে গেছে, সাড়ে বারোটা বেজে গেছে। এখন যাব ডিনার করতে। তো দেখা যাক ডিনারে ওরা কি রেখেছে আমাদের জন্য। ওরা কিন্তু স্পেশালি বানিয়ে দিল, কারণ রেস্টুরেন্ট অলরেডি বন্ধ হয়ে গেছিল। তো রুম ট্যুর আমি অবশ্যই দেবো, রুম ট্যুরটা আগামীকাল দেবো। এখন ডিনার দিয়ে ভিডিও শেষ করব। তো চলো দেখি ডিনারে কি আছে। খাবারটা আসছে না জানো তো, কোথা থেকে আসবে তোমাদের দেখাচ্ছি। দেখো ওই যে দূর রাস্তাটা দেখছো, ওইখান থেকে খাবারগুলো আসবে। আমাদের খাবার টেবিলের অবস্থা দেখো, সিচুয়েশন।
Tata and good night.
Tata, good night. এক প্লেট স্যালাড ছিল, স্যালাডটা ছিল, এটা শেষ, এটা এখনো আছে, এদের মুখ চলছে তাও।
খেতে হবে না, শেষ হয়ে গেছে। আমার খালি স্যালাডের মূল্য পড়ে আছে। মূল্য
এ মনে হচ্ছে খাবার দিতে এলে ওয়েটারকে ঘুষিয়ে মেরে দেবে এর মুখটা দেখে মনে হচ্ছে।
নিজেদের দেখো একবার।
ফ্রাইড রাইস, চিলি চিকেন আর স্যালাড, এই হচ্ছে আমাদের আজকের রাতের মেনু। তো ডিনার করে রুমে চলে এসেছি। এনার্জি লেভেল একদম শেষ, পুরো ব্যাটারি ডাউন, মানে আর তাকিয়ে থাকতেই পারছি না। তো ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি।